কোনো চিন্তা করো না, ভালো জায়গায় ডাক্তার দেখালে তুমি ভালো হয়ে যাবা, তোমার চোখ ঠিক হয়ে যাবো। আর আল্লাহর উপরে তো কারো হাত নাই, আল্লাহ যা করে সব ভালোর লিগাই করে। তারপরে আল্লাহ যদি তোমার ভালো করে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ।
দেখো দিহান, তুমি আমাকে মিথ্যা আশ্বাস দিও না। হয়তো বা আল্লাহ চায় না যে আমার চোখ আর ভালো হয়ে যাক। আমার বাবা তো আমাকে নিয়ে অনেক জায়গায় গিয়েছে, বিদেশে গিয়েছে, দেশেও দেখেছে, সব ডাক্তারই একই কথা বলেছে, আমার চোখ আর ভালো করা সম্ভব না, আমার চোখ ড্যামেজ হয়ে গিয়েছে, আমি আর কোনোদিনও এই পৃথিবীর আলো দেখতে পারবো না।
না না স্নেহা, তুমি কোনো চিন্তা করো না, আমি তো তোমার পাশে আছি।
দিহান, আমি আমাকে নিয়ে চিন্তা করছি না, আমি তোমাকে নিয়ে চিন্তা করছি। আমার মনে হয় আমাদের এই সম্পর্কটা রাখা আর উচিত নয়। তার কারণ আমি তো অন্ধ, আমি তোমাকে চাইলেও আর কোনোদিন দেখতেও পারবো না, আর তোমার সেবা যত্নও করতে পারবো না। তুমি আমার সাথে আর থেকো না, ভুলে যাও আমাকে।
না না স্নেহা, তুমি এটা কি কইতাছ? তুমি যখন চোখে দেখতে পাইতা, যখন তুমি সুস্থ ছিলা, তখন তো তুমি আমার গরিব বেড়ে ফালাই যাও নাই। এখন তুমি অন্ধ হয়ে গেছো, তাই আমি তোমার যাই চলে যাবো, তুমি কেমনে ভাবলা? এটা হইতে পারে না, আমি তোমার ভালোবাসি। আচ্ছা, কোনো ডাক্তারই কি নাই যে তোমার চোখ ভালো করে দিতে পারবো? আমি প্রয়োজন হলে তার কাছেই যাবো।
না দিহান, এটা কখনোই সম্ভব না। তবে হ্যাঁ, আমাকে ডাক্তার বলেছে যদি কেউ তার চোখ আমাকে দান করে তাহলে হয়তো আমি আবার পৃথিবীর আলো দেখতে পাবো।
তোমার চোখ দান করলে তুমি আবার দেখতে পারবা? তুমি কি কথাটা আমার আগে বলো না কেন? আমি বুঝতে পারছি, প্রয়োজনে আমার চোখই তোমার আমি দান করবো, তারপর আমি চাই তুমি আগের মতো দেখতে পারো।
না না দিহান, এসব তুমি কি বলছো? আমার কারণে তুমি তোমার জীবনটা নষ্ট করবে কেন? তার থেকে ভালো হবে তুমি তোমার সংসার সাজিয়ে নাও, নতুন করে কাউকে ভালোবাসো। আমি না হয় আমার মতোই থাকবো।
দেখো স্নেহা, তোমার চিন্তা তোমার করতে হইব না, তোমার চিন্তা আমি করবো। আমি যা করবো তোমার ভালোর জন্যই করবো, তুমি চিন্তা করো না। তুমি আসো আমার সাথে, আসো।
ওই দাঁড়া, কি রে কই যাস?
যাইতেছি একটু সামনে, কি বলবি তাড়াতাড়ি বল।
শোন, তুই তো দিহানরে ভালোবাসোস, তুই তো দিহানে পাবি না, দিহান আরেকজনে ভালোবাসে।
দিহান অন্য একটা মেয়ের সাথে প্রেম করে না, এটা আমি বিশ্বাস করি না। দিহানরে আমার খুব ভালো করে চেনা আছে। আচ্ছা তুই কি কখনো দেখছোস তেলে আর জলে একসাথে মিশ হয়? শোন, ওই মেয়েটা হইলো বড় লোক, দিহান হইলো গরিব। ওদের ভালোবাসা কোনোদিনও পূর্ণতা পাবো না। ওই মেয়েটার সাথে না তোর যায়, দিহানের না।
হ, তুই ঠিক কইছস, আমার সাথে স্নেহার যায়। তাহলে তুই একটা কাম কর, দিহানে বিয়ে করে ফেলা, যত খরচ লাগে সব আমি দিমু।
তুই যা বলছস খারাপ বলস নাই, আর খরচ তোর দিতে হইব না। আল্লাহ যদি চায় আমাদের বিয়েটা এমনি হয়ে যাইব।
হ, আমিও তো চাই তোদের বিয়েটা জানি তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে তো আমার রাস্তা।
তোর সাথে আমার কিছু কথা আছে।
কথা? আমার সাথে আবার তোর কি কথা?
দিহান, আমি তোর কি বলতে চাই সেটা তুই বুঝোস না।
বুঝি, তবে না বোঝার ভান করি। আমি তোর কথা কোনোদিন বুঝতেও চাই না। তুই যা বোঝাইতে চাস সেটা আমার বোঝায় লাভ নাই, আমি মানতে পারব না।
কেন মানতে পারবি না দিহান? দিহান সত্যি আমি তোর অনেক ভালোবাসি, তুই বোঝার চেষ্টা কর। আমি বুঝতে পারছি তুই ওই বড় লোক মেয়ের পিছনে ঘুরতেছিস না, ওরা অনেক কোটিপতি, ওরা বড় লোক, আর তুই গরিব।
এই দেখ, তোর এই আবরি বাসার বারবার নিয়ে আমি দাঁড়াই নাই, আমার ঢাকা যাইতে হইব, আমার একটা কাজ আছে।
ঢাকা যাবি?
হ্যাঁ,
কাজ আছে? কি কাজ রে?
এটা কি তোর কই ফেরত লাগবো আমার? হ্যাঁ জান দে যা, আমার কাজ আছে, আমি ঢাকা যাই একটা পরামর্শ নিব, তোর কাছে কওয়া লাগবে না আমার, সর। আর এই ধরনের কথা আমার সামনে কোনোদিন কবি না।
দিহান।
ম্যাডাম, এই হাসপাতালে চোখের ভালো কোনো ডাক্তার নাই?
হ্যাঁ আছে, আর আমি ডক্টর।
না, তাহলে তো ভালোই হইলো, তাহলে আর আমার ঢাকা যাইতে হইলো না, তিনি ডাক্তার পাই গেলাম।
কিন্তু অফিস টাইম তো শেষ, আমার ছুটি হয়ে গেছে, আমি বাসায় যাচ্ছি। কোনো পেশেন্ট আছে?
না আছে, কিন্তু পরামর্শ করতে আইছি।
ও আচ্ছা, কি পরামর্শ লাগবে?
ম্যাডাম, আসলে হয়েছে কি, একজনের চোখ দেখাইতে হইব তো, তাই একটু পরামর্শ করতে আইছিলাম।
কে সে আমাকে বলো।
না, স্নেহা ওর নাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্নেহা এসেছিল আমার চেম্বারে, আমিও চোখ দেখেছি। দুঃখের বিষয় কি জানো, ওর দুটো চোখেরই কর্নিয়া নষ্ট হয়ে গেছে, ওর চোখ আর কখনো ভালো হবে না।
আচ্ছা ম্যাডাম, ওর চোখ কি কোনোভাবেই ভালো হবো না?
একটা উপায় আছে, যদি ওকে কেউ I donate করে তাহলে ওর চোখ ভালো হয়ে যাবে।
সেটা আবার কি?
মানে চোখ চোখ যদি ওকে কেউ দান করে তাহলে ও আবার দেখতে পাবে।
তার মানে চোখ দান করলে দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ম্যাডাম, ধরেন আমি স্নেহার চোখ দান করলাম, তাহলে আমি কি দেখতে পারবো?
যদি দুটো চোখ দান করো তাহলে তো তুমি কখনোই দেখতে পারবে না, আর যদি একটি চোখ দান করো তাহলে অবশ্যই দেখতে পাবে।
ও আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ আপনার এই ভালো পরামর্শটা দেওয়ার জন্য। আমি আপনার লগে পরে কথা কমনি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তার মানে দুইটা চোখ দিলে আমি দেখতে পারবো না, আর ও দুইটা চোখ ছাড়া তো হবো না, দুইটা চোখই তো নষ্ট হয়ে গেছে ম্যাডাম কইলো।
আরে আরে তুষার না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটা কথা শুনলাম, তোমার ভাই বলে চক্ষু দান করতেছে। না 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 না, এই কাম করবার দিও না, ও নইলে অবুঝ, তুমি তো বুঝো, তুমি মানা কইরো, চক্ষু দান কইরো না, নিজে খারাপ থাইকে অন্যকে ভালো করার।
হ্যাঁ শফি ভাই, কথাটা আমি ওরা ওরা শুনছি, কিন্তু অত গুরুত্ব দেই নাই। আপনি যেহেতু বললেন, আমি তাহলে বিষয়টা দেখতেছি, দিহানের সাথে আমি বৈশা এই বিষয়ে কথা বলবো।
দেখতাছি না, তুমি এখনই দিহান কথা বলো।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা আমি যাই।
রায়না, এই রায়না!
কি ব্যাপার স্নেহা, তুমি কারে ডাকো?
আরে বিকল্প তুমি? আরে আর বলো না, আমাকে এখানে রায়না রেখে কোথায় যে চলে গেল। ওকে কতবার করে ডাকছি, আমার ডাকের উত্তরই নিচ্ছে না। আমি তো আর একা একা বাসায় যেতে পারবো না।
স্নেহা, আমার মনে হয় কি তোমার রাইখা চলে গেছে। সমস্যা নাই, আমি আছি, আমি তোমারে বাসায় পৌঁছাই দিমনি। আর আমি চাই তোমার সারা জীবনের সঙ্গী হইতে, আর তুমি আমার দুইটি চোখ দিয়া পুরো দুনিয়া দেখবা।
না না বিকল্প, তুমি সব কি বলছো? আমি তোমাকে দিয়ে এইসব আশা করিনি। আর তাছাড়া তুমি তো জানোই আমি একজনকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি আর কাউকে বিয়ে করতে পারবো না, ভালোবাসতেও পারবো না।
স্নেহা, আমি জানি তুমি দিহানকে ভালোবাসো। আর একটা কথা বলি, দিহান তোমারে এই অবস্থায় কখনোই বিয়ে করবো না, টাকার জন্য তোমারে ভালোবাসে।
আমি বিশ্বাস করি না, দিহান আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, ওর ভালোবাসার মধ্যে কোনো কমতি নেই।
স্নেহা, বুঝছি তোমার আমি এভাবে বুঝাইতে পারবো না। ঠিক আছে চলো তোমার আগে দিয়ে আসি।
আমাকে তুমি বাসায় নিয়ে যেতে চেয়েছো, তার জন্য তোমাকে ধন্যবাদ, কিন্তু আমার তোমার কোনো সাহায্যের প্রয়োজন নেই। তুমি যেখানে যাচ্ছিলে সেখানে চলে যেতে পারো।
রায়না, রায়না, এই রায়না, আমাকে কে চোখ দান করেছে? আমার না তাকে দেখার খুব ইচ্ছা। এক মাস ধরে আমি তোমাকে বলছি আমি তাকে দেখবো, আমি তাকে দেখবো, কিন্তু তুমি তার সাথে আমাকে দেখা করতে নিয়েই যাচ্ছ না।
স্নেহা, তুমি তারা নিয়ে কি করবা? সে চোখ দান করছে টাকার বিনিময়ে। তুমি না বলছিলা দিহান তোমার ভালোবাসে? হুম, দিহান তোমাকে ভালোবাসতো না। দিহান যদি তোমার ভালোবাসতো তাহলে দিহান তোমার চোখ দান করতো। আর দিহান রে গ্রামে খুঁজা পাওয়া গেছে না, দিহান জানে কারে না পলাই গেছে।
মানুষ জীবনে ভুল করে, আমি অনেক বড় ভুল করেছিলাম। দিহান আমার বিশ্বাস নিয়ে খেলা করেছে। আমার ভালোবাসার মধ্যে কোনো কমতি ছিল না। আমি যখন সুস্থ ছিলাম তখন আমি ওকে ভালোবেসেছি, অন্ধ হওয়ার পরেও আমি ওকে ভালোবেসেছি, কিন্তু মাঝপথ থেকে ও আমার হাত ছেড়ে দিয়ে পালিয়ে গেল অন্য মেয়ের হাত ধরে। কি নিয়তির খেলা, তাই না? তবে আমি আর এই ভুল করতে চাই না। আমি এখন তোমাকে নিয়ে সারাটা জীবন পার করে দিতে চাই।
আমি বুঝতে পারছি। স্নেহা, চলো।
চলো।
আমি আগেই কইছিলাম, আমার কথা তো তুই শুনোস নাই, এখন ভালো হইছে না? নিজের চোখ দুইটা ওই মেয়েটারে দান করে দিলি, আর লাস্টে ওই মেয়েটা কি করলো? তোরে ছিল না, তোরে খুঁজলো না, খুব না কইছিল তোরে বিয়ে করব, বিয়ে করছে। তুই না ওই মেয়ের কাছে গেছিলি, তোরে তো চিনাই নাই, তোরে দেখাও না দেখার ভান করছে, তোর সামনে অন্য আরেকটা ছেলের বিয়ে করছে, বিয়ে করছে একদম ভালো হইছে। তোর যদি এখন চোখ দুটো থাকতো না, ওই মেয়েটা যে বিয়ে করে সুখী শান্তিতে সংসার করতেছে, এই দৃশ্যটা তোর দেখতে হইতো না।
দেখ আফসানা, ভালোবাসছি বলে কি ওরে পাইতে হইব এমন তো কোনো কথা নাই। ও না হয় অন্য হয়েছে, তাতে কি হয়েছে? আমি তো ওরে এখনো ভালোবাসি, আমি না ওরে দূর থেকে ভালোবাসলাম।
দেখ, নীতিবানগিরি এখন আর দেখাইস না, নীতিবানে না দেশ চলে না। দিহান, আমি তোরে আগেও বলছি, এখনো বলতেছি, আমি তোরে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তোর চোখ নাই তাতে আমার কোনোই সমস্যা নাই, তারপরেও আমি তোরে ভালোবাসি।
দেখ আফসানা, এটা কোনোদিনও সম্ভব না। আমি তো ভালো একজনের বাসছি, আর ওরে ছাড়া তোরে আমি কেমনে বিয়ে করবো? আমি ওরে ভালোবাসি, আমি কাউরে বিয়ে করতে পারবো না। আমার এই অন্ধ জীবনে আর কাউরে জড়াইতে চাই না। আমি যতদিন বাইচা আছি আমি এমনি থাকব। সত্যি ভালোবাসা এক অদ্ভুত জিনিস। এই মায়ার বন্ধনে যদি কেউ জড়িয়ে যায়, সেখান থেকে ফিরে আসা মোটেও সম্ভব না।